9,30,000 টাকা জমি গন্ডা, দুই দিকে রাস্তা, নাল জমি, চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিমে 20 টাকা রিক্সা ভাড়া, 20 থেকে 25 টাকা রিক্সা ভাড়া। ভিডিও সম্পূর্ণ দেখেন। ফ্যাক্টরি করার জন্য ছোট ছোট বড় বা ছোট অথবা যারা কিনে রাখতে চান খুবই লাভবান হবেন। দুই দিকে রাস্তা, প্লট করে বিক্রি করলেও আপনি অনেক লাভবান হবেন। দুই দিকে রাস্তা দেখেন। 9,30,000 টাকা পার গন্ডা। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন আরো সামান্য কমবে, আরো সামান্য কমবে। ভিডিও দেখতে থাকেন, ভিডিও দেখতে থাকেন। জমির পরিমাণ, লোকেশন, দাম সহ বলে দিচ্ছি সবকিছু। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে শুরু করে পটিয়া পর্যন্ত আমাদের হাতে ছোট বড় বিশেষ করে জমি আছে, বিল্ডিং আছে। আপনাদের কার কাছে কি লাগবে আমাদেরকে জানান। ফ্যাক্টরি করার মতো জমি লাগবে নাকি বাড়ি করার মতো জমি লাগবে, নাকি বাড়ি লাগবে রেডিমেড, নাকি সেমি পাকা বাড়ি লাগবে, নাকি বিল্ডিং লাগবে, কোন ধরনের লাগবে? 40 লক্ষ টাকা দিয়েও আমাদের হাতে বিল্ডিং আছে কর্ণফুলী মইজ্জারটেক এরিয়াতে, দুইতলা বিল্ডিং, গ্যাস সহ, গ্যাস পানি বিদ্যুৎ সহ। এই জমিটি দেখেন, যারা কিনতে চান যোগাযোগ করুন। 35 ঘন্টা জমি, দুই দিকে রাস্তা, একদিকে রাস্তা 12 থেকে 14 ফিট, আরেকদিকে রাস্তা 10 ফিট, দুই দিকে রাস্তার সাথে লাগানো 35 ঘন্টা জমি। যারা কিনবেন 9,30,000 টাকা ঘন্টা। ছোট বড় আরো অনেক জমি আছে ফ্যাক্টরি করার উপযোগী, ফ্যাক্টরি করার উপযোগী আরো অনেক জমি আছে। আপনাদের যাদের ভালো লাগবে, বাজারে থাকবে, আমাদের সাথে যোগাযোগ করেন। যারা ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা দেওয়ার জন্য, সেবা করার জন্য আমাদের অসংখ্য অফিস আছে আলহামদুলিল্লাহ। যারা এই জমিটি কিনবেন বিশেষ করে আপনারা সময় নষ্ট করবেন না, দেরি করবেন না, কল করুন, যোগাযোগ করুন। আর যারা জমি বিক্রি করতে চান, আপনি আপনার জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট অবশ্যই বিক্রি করতে পারবেন RSC প্রপার্টির মাধ্যমে। অনলাইনে দিয়েও বিক্রি করতে পারবেন, অনলাইনে না দিয়েও বিক্রি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে আপনার জমির ডকুমেন্টসপত্র আপ টু ডেট ক্লিয়ার থাকতে হবে, জমি ডাকের সাথে সিট মিল থাকতে হবে, রেজিস্ট্রিদাতা সবার সম্মুখ সবাই উপস্থিত থাকতে হবে। যদি সবার সম্মতিক্রমে আপনি যদি আপনাদের জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট মানে প্রপার্টি রিলেটেড যা যা কিছু বিক্রি করতে চান না কেন, দোকান, কমার্শিয়াল স্পেস, কমার্শিয়াল প্লট, আপনি মেল ফ্যাক্টরি হোক, আপনি অবশ্যই আমাদের মাধ্যমে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এই জমিটি যারা কিনবেন ইন ফিউচার আপনাদের অনেক ভালো একটি বিনিয়োগ হিসেবে দাঁড়াবে, এটি লাভজনক একটি বিনিয়োগ হিসেবে দাঁড়াবে এই জমিটি যারা কিনে রাখতে পারবেন। এর আশেপাশে ছোট বড় 5 ঘন্টা আছে, 10 ঘন্টা আছে, ফ্যাক্টরি করার জন্য কারা নিতে চান 11 ঘন্টা আছে, 2 ঘন্টা আছে, 4 ঘন্টা আছে, বিল্ডিং আছে ছোট বড়োর মধ্যে অনেক বিল্ডিং আছে, সেমি পাকা আছে। যোগাযোগ করবেন আমাদের সাথে। আর যারা 64 জেলা থেকে আমাদের সাথে আপনার জেলা থেকে আপনি অফিস নিয়ে ব্যবসা করতে চান, এই ধরনের অনেক জমির ব্যবসায়ী ভাইয়েরা আছেন যারা আপনার এরিয়াতে, আপনার জেলাতে আপনি অফিস নিয়ে ব্যবসা করতে চান, যোগাযোগ করুন আমাদের নাম্বারে।